ভাইজানেরা একটু গভীর মনে শ্রবণ করি। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়াতে পাঠাইলেন, এইরকমভাবে সমস্ত নবীর সর্দার বানাইছেন। সুবহানাল্লাহ। ও বাজান রে, আল্লাহর পরে যে নবীর স্থান, সেই নবীর যারা ভালোবাসবে, মোহাব্বত করবে, যারা ইত্তেবা করবে, তারা সঠিক পথ পাইবে। সুবহানাল্লাহ। নবীর যারা মোহাব্বত করবে, যাহাতো নবী আমাদের কত মোহাব্বত করছেন, কত ভালোবাসছেন বাজান রে, তার জানের থেকে তিনি আমাদের এত মোহাব্বত করছেন, এত ভালোবাসছেন। যখন তিনি দুনিয়াতে আসেন, যখন দুনিয়াতে আসা হয়, সমস্ত নবী কি করছেন? সমস্ত বাচ্চারা ওয়া ওয়া শব্দ করে, আমাদের নবী সিজদা অবস্থায় পড়িয়ে হাবলুম মতে বলে কাঁদছেন। সুবহানাল্লাহ। জিসকো দিল মে হাবিবে ইশক নেহি, সব মুমিনো কামিলে মুমিন নেহি। জিসকো দিল মে হাবিবে ইশক নেহি, সব মুমিনো কামিলে মুমিন নেহি। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত আমার জানের চাইতে, বাপ মা চাইতে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন চাইতে রাসূলকে মোহাব্বত না করবান, ভালো না বাসা হবে, ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হওয়া যাবে না, ঠিক কি না? বাজান আমার ভাই জানেরা, সেই জন্য সেই হাবিবকে আমরা পেয়েছি। অন্যান্য নবীর আল্লাহর কাছে দরখাস্ত করছেন, আল্লাহ মাবুদ রে, যদি নবী না হয়ে যদি উম্মত হইতাম তাহলে কতই না ভাগ্যবান, কতই না দামি হইতাম। কিন্তু প্রত্যেক নবীর দোয়া কবুল করেন নাই, ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করছেন, যে বাপ ছাড়া দুনিয়াতে আসছে। সুবহানাল্লাহ। বাপ ছাড়া দুনিয়াতে আসছে ঈসা আলাইহিস সালাম। সেই ঈসা আলাইহিস সালাম বয়স ছিল তেত্রিশ বছরে, আল্লাহর কাছে নিয়ে গিয়েছেন, আবার কিয়ামতের আগ দিয়া উম্মত হিসেবে আসবেন। সুবহানাল্লাহ। যারা মক্কা মদিনায় গিয়েছেন, রাসূলের রওজার পাশে তার একটু জায়গা রাখছে রাখার জন্য। সুবহানাল্লাহ। দুইটা জায়গা ফাঁকা আছে, একটা হচ্ছে ঈসা আলাইহিস সালামের জন্য আর ইমাম মেহেদী আলাইহিস সালামের জন্য। সুবহানাল্লাহ বলেন। ও বাজান রে ভাই জানেরা, সেই জন্য সে দোয়া করছে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করছেন, উম্মত হিসেবে আসবেন। কিন্তু আমরা কে দোয়া করছিলাম বলেন দেখি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পছন্দ করছেন, ভালোবাসছেন, যে আখির নবীর উম্মত বানাইছেন। সুবহানাল্লাহ। ও বাজান রে, শুধু তাই না, এবং কি দামি উম্মত, শ্রেষ্ঠ উম্মত, সবচেয়ে দামি উম্মত হিসেবে বানাইছেন। এই উম্মতের কাজও বেশি করতে হবে। অন্যান্য নবীদের পাঁচ ওয়াক্ত নামাজ ছিল না, কয়েক তো পাঁচ ওয়াক্ত নামাজ ছিল না, একমাত্র আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। অন্যান্য মুসার জমানায় দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল, কয়েক তো বলেন দেখি, দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে দামি বানানোর জন্য। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, একটু জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যে আমার সুন্নতকে মহব্বত করলো সে যেন আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে জান্নাতে আমার সান্নিধ্যে থাকবে। সুবহানাল্লাহ। জিসকো দিল মে হাবিবে ইশক नहीं, सब मोमिन कामिल मोमिन नहीं, तो कुजाओ सुन्नते अहमद कुजा बा मुहम्मद कई बुअद निस्बत तुरा। माइले मोमिन सोया मोमिन मिशावाद, माइले काफिर सोए काफिर मिशावाद। सोहबत साले तुरा साले कोनाद, सोहबत ताले तुरा ताले कोनाद। ওরে আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, নবীকে ভালোবাসবো সুন্নত আমল করার মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন? সুন্নত আমল করার মাধ্যমে রাসূলকে ভালোবাসতে হবে। যখন আমরা খাবার খাবো, সামনে খাবারের সামনে দোয়া করবো, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। যখন মাখা গালের মধ্যে খাবারটি দেব তখন বলো বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। কি বলতে হবে? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এই দোয়া যদি না পড়া হয় শয়তান সাথে খাওয়া দাওয়া শুরু করে দেয়, বরকত নষ্ট হয়ে যায়। কমপক্ষে যদি এই দোয়া না পারেন কমপক্ষে বিসমিল্লাহ বললেও চলবে, যারা পারেন না কিন্তু শিখতে হবে। প্রথমে যে দোয়া না মনে থাকে মাঝখানে দোয়া আছে বিসমিল্লাহি আউওয়ালাহু আখিরাহু, মাঝের দোয়া বলবেন। তারপরে খানার মাঝে মাঝে দোয়া আছে আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরিয়া আদায় করবেন। কিন্তু দেখা যায় শুকরিয়া আদায় কখন করবো আমরা? নাটক সিনেমাতে ব্যস্ত, ঠিক কিনা? খাবার খাচ্ছে তাও ফোনে ছবি দেখতেছি, টিভিতে ছবি দেখতেছি, কত নাফরমানি করতেছি। হ্যাঁ, একটা ভাত সৃষ্টি করতে আল্লাহর কত ফেরেশতা ই করা হয়, ভাত পর্যন্ত আসতে হাজার হাজার শত শত ফেরেশতা আল্লাহ তাআলা নাজিল করছেন। কিন্তু আমাদেরকে এইরকমভাবে সেই হাবিবকে মোহব্বত ভালোবাসা, ভাইজান যখন মসজিদে আসব, মসজিদে যখন প্রবেশ করব তখন আমরা ডাইন পা দেবো, কোন পা দেবো?
ডান পাওটি দেবো, রাসূলের সুন্নত আদায় আমার নবীজি ডান পাও দিয়েছেন, তাই আমি ডান পাওটি দেবো। মা বোনরা ঘরে যখন ঢুকবো ডান পাওটি দিয়ে ঢুকবেন, ছেলেরাও বাবাজিরাও যখন ঢুকবো ডান পাও দিয়ে ঢুকবো, রাসূলের সুন্নত। যা তো নবী আমাদের মোহাব্বত করছে, ভালোবাসছেন, এরকম কি মদিনায় শুয়ে শুয়ে উম্মতের জন্য কাঁদতেছেন, মদিনায় শুয়ে শুয়ে উম্মতের জন্য কাঁদে। এ হাবলি উম্মতে, আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মতের কি অবস্থা হবে। অন্য নবীরা যদি গুনাহ করত সঙ্গে সঙ্গে চেহারা আকৃতি নষ্ট হয়ে যাইত, কিন্তু আমাদের নবী দোয়া করছে, আল্লাহ আমার উম্মতটা যদি ভুল করে নাফরমানির কাজ করেই বসে, আমার উম্মতের চেহারা যেন শুয়ের কুকুর বিড়াল বানর ছাগল না হয়ে যায়, আল্লাহ তুমি ভালো রাখিও, বেইজ্জতি করিও না। এটা নবীর দোয়ার কারণে আল্লাহ তাআলা বাজান আমার আমাদেরকে ভালো রাখছেন। সেই জন্য আমরা এত গুনাহ করার পরও আমাদের চেহারা পাল্টাই না, কি হয় না, চেহারা নষ্ট হয় না, কিন্তু চেহারায় নূর থাকে না। আরে নামাজি ব্যক্তি যদি কালো হয়, দেখবেন আলাদা একটা নূর আছে না নাই? সেই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। বাজান রে আমার, নামাজ পড়লে আল্লাহ তাআলা কি করবেন, পাঁচটা পুরস্কার দান করবেন, দুনিয়ায় রেজেকেরাও আল্লাহ তাআলা দূর করে দেবেন, সুবহানাল্লাহ। সেই জন্য হাবিব আমাদের মহব্বত করছেন, ভালোবাসছেন, আমাদেরকেও জানের থেকে বেশি মহব্বত করা লাগবে কিনা? শুধু তাই না বাজান রে ভাইজানেরা, নবীজি যখন তিনি দুনিয়া থেকে চলে যান, আরে একবার হাত রাখা আবার টান দেয়, হাবিব কষ্ট লাগে নাকি? তখন বলে, ভাই মনে উহুদ পাহাড় মনে চাপ দিয়ে ধরছ, আমার উম্মতের কষ্ট দিবে নাকি? তখন বলে, শুধু তাই নয়, উম্মতের কষ্ট এইরকম দশ গুণ বেশি কষ্ট দেওয়া হবে। নবীজি বলে, ও ভাই আজরাইল, যত কষ্ট আছে আমাকে দিয়ে দাও, আমার উম্মতের কষ্ট দিও না। দেখছেন কত মহব্বত ভালোবাসছেন, চলে যাচ্ছেন তাও তিনি উম্মতকে ভোলেন নাই, দুনিয়াতে আসছেন তাও তিনি উম্মতকে ভোলেন নাই। তায়েফের ময়দানে কত মার খাইলেন, হ্যাঁ রক্তাক্ত ওহুদের ময়দানে দুইটা দাস হয়ে যাচ্ছে, লোহার কণা মাথার মধ্যে ঢুকে গর্তের মধ্যে পড়েছেন, তবু বদদোয়া করেন নাই বাজান রে আমার। কিন্তু প্রত্যেক নবী বিপদে পড়ে পাওয়ারফুল দোয়া শেষ করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনে পড়ছে আল্লাহর কাছে দোয়া করছিল, আগুন থেকে মুক্তি পাইছেন। এইরকম ভাবে মুসা আলাইহিস সালাম যখন ফিরাউনের ধাওয়া দিয়েছিল, সে নদীর রাস্তা হয়ে গেছিল, সুবহানাল্লাহ। এরকম প্রত্যেকটি নবী পাওয়ারফুল দোয়া শেষ করছেন, আমাদের নবী শেষ করেন তিনি উম্মতের জন্য সুপারিশের জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন, সেটা বাজেট করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। जिसको दिल में হাবিবে ইশক नहीं, সব মুমিন কামিলে মুমিন नहीं। সেই জন্য রাসূলের সুন্নতকে আমাদেরকে ভালোবাসতে হবে। যেই রকম ছেলেরা খেলাধুলা দেখে, যে যে প্লেয়ারকে ভালোবাসে ওই রকম চুল কাটে, কাটে কিনা? ওই রকম চুল কাটে, ওই রকম ক্যাপ পরে, এরকম গেঞ্জি গায়ে দেয়, বোঝায় যে ওই ওই প্লেয়ারকে আমি ভালোবাসি। এই এটাই তো ঠিক কিনা? আমরা যে রাসূলকে ভালোবাসি, আমাদের সাইনবোর্ড থাকতে হবে, দাড়িটা রাখতে হবে, মাথায় টুপি রাখতে হবে, জুব্বা রাখতে হবে, পাঞ্জাবি রাখতে হবে। এইগুলো রাসূলের সুন্নত। দেখো নাকি রাসূলের সুন্নত। যখন পেশাব পায়খানায় যাইব তখন আমরা ঢিলা কুলুপটি ব্যবহার করব। অনেকেই তাও করি না, ঠিক কিনা? যা তো বাজান, যদি ঢিলা কুলুপ না ব্যবহার করেন আপনার নামাজ কবুল হবে না, আপনি ভালো মতো পবিত্র হতে পারবেন না। সেই জন্য ভালো করে কি আপনার এরকম প্রথম শর্ত দিচ্ছে নামাজের, হ্যাঁ, শরীর পাক কাপড় পাক, শরীর পাক কাপড় পাক, কিন্তু ভালো করে পাক করতে হবে, ঠিক কিনা? হ্যাঁ, হঠাৎ যে করবে না থাকে তো একবার সমস্যা নেই, কিন্তু সবসময় ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে, ঠিক আছে? যেরকম দেখেন সোবত থাকার কারণে একজন মহিলাও কি করে, মানে মাসলা দিয়ে বইছে। সোবত থাকার কারণে একজন মহিলা এরকমভাবে একটা হুজুর বাড়িতে কাজ কাম করে, তখন একজন মাসলা জিজ্ঞাসা করছে যে হুজুর পানি ইস্তেঞ্জা করার অর্থাৎ টয়লেট করার পরে ওয়াশরুম সারার পর এরকম পানি কতটুকু খরচ করা দরকার? তখন ওই মহিলা বলছে, হুজুর আমি বলি। মহিলা বলছে কি, আমি এ মাসলাটা আমিই জানি। তখন সে বলছে কি, কতটুকু খরচ করা দরকার? যে যতক্ষণ ওই জায়গাটা খসখস না করে ততক্ষণ পরিষ্কার করতেই থাকা লাগবে, ঠিক কিনা? কয় তুমি কীভাবে বুঝলা? কয় হুজুর আমি যখন পাতিল মাজি কড়াই মাজি তখন হচ্ছে এরকমভাবে যখন তেল থাকে হাত যায় আসে, যখন পরিষ্কার হয় খসখস করে, ঠিক কিনা? ওই জায়গাটাও এরকম তেলক্ত জায়গা অনেক যখন কি করা হয় এরকম ভালোভাবে পরিষ্কার হয় মানে তখন খসখস করবে, ঠিক কিনা? ওই পরিমাণ পানি খরচ করতে হবে। মাসলা বুঝলেন, একটা মহিলা মাসলা বলে দিচ্ছে সোবত থাকার কারণে। কি থাকার কারণে? সোবত থাকার কারণে। বাজান আমরাও যদি আল্লাহ আল্লাহ বুজুর্গের সাথে সোবত থাকে, আলেমদের সাথে সোবত থাকে, আমরাও কি ইনশাল্লাহ অনেক কিছু জানবো, অনেক কিছু আমল করবো, ঠিক কিনা? অনেকে পাঁচটা সুরাই জাননে, দোয়া কুনুত জাননে, তাহলে কীভাবে আপনি নামাজ পড়বেন? দেখেন সেনি আলেমদের সোবতে থাকতে হবে, হক্কানি পীরের সোবতে থাকতে হবে। বাজান রে ভাই জানেরা, নবীজি আমাদের কত মহব্বত করলেন, একটু বোঝা একটু ধারণা দেই, যা তো সময় বেশি নাই, সময় বেশি নাই। নবীজি আমাদের কত মহব্বত করলেন, যখন তিনি মিরাজে যান তখনও তিনি কি আমাদেরকে ভোলেন নাই, আমাদের ভোলেন নাই। ভালো না?
এসব এসব পরে সময় মতো করো, তারপরে
তাহলে হ্যাঁ নাকি
এসব নামাজ পর। আচ্ছা ঠিক আছে, না পাই সমস্যা নেই।
আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য বাজান রে ভাইজানেরা, এইরকম ভাবে নবীজি মিরাজে যাইয়া আমাদেরকে ভোলেন নাই, মিরাজে যাইয়াও আমাদের ভোলেন নাই। তিনি যখন বাজান রে ভাইজানেরা মিরাজে গেলেন, আল্লাহর সাথে কথোপকথন হয়, নূরুন আলা নূর জাত আলা পাকে হায় সাল্লু আলা মুহাম্মদ বাশার মিয়া এ হে মাগার নূরুন আলা নূর নূরুন আলা নূর এ সারা পায় নূর এক যারা দেখলো মারহাবা, এ সারা পায় নূর এক যারা দেখলো নূর নালা নূর নূর নালা নূর জাত আলা পাক হায় সাল্লু আলা মুহাম্মদ বাশার মিয়া এ হে মগর নূর নালা নূর। एक दिन का वाक़िआ अबू जहल ने कहा या रसूल अल्लाह का ये हाथ की अंदर हाई किया, कहते हैं कंकरी ला इलाहा पर उठी, अल्लाहु अकबर, कहते हैं कंकरी ला इलाहा पर उठी, नूर नाला नूर नूर नाला नूर जात अल्लाह पाक है सल्लु अला मुहम्मद बशर मिया ए है मगर नूर नाला नूर। বাদান্নে যখন মিরাজে গেলেন তখনও তিনি বলেন নাই। হাবিব আল্লাহ তাআলা বলছেন, হাবিব কি নিয়ে আসছেন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতুত তাইয়্যিবাত। হে আল্লাহ, আমার জান ইবাদত, মাল ইবাদত, সমস্ত কিছু সব কিছু আপনার জন্য উৎসর্গ, আপনার জন্য নিবেদিত। সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাবিব, আপনার উপর শান্তি রহমত বর্ষিত হোক, আপনার উপর শান্তি রহমত বর্ষিত হোক। আল্লাহ তাআলা বললেন সালাম দিয়ে। তখন শেষে বলতেছেন, আয় আল্লাহ, খালি আমার উপরে বললা, আমার আহলে বায়াত এবং আমার সালেহিন নেককার বান্দা, আমার উম্মতেরা তো বাদ পড়ে গেল। এরা তবে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, সমস্ত সালেহিন নেককার বান্দার উপর শান্তি রহমত বর্ষিত হোক। সুবহানাল্লাহ। সমস্ত নেককার বান্দার উপর শান্তি রহমত বর্ষিত হোক। ও বাজান রে ভাইজানেরা, এইরকম নেককার হতে হবে। তারপরে ফেরেশতারা সাক্ষী দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফেরেশতারা সাক্ষী দিয়ে দিল। সেই জন্য ওই মিরাজে যাইয়াও আমাদেরকে তিনি ভোলেন নাই, আমাদেরকে তিনি ভোলেন নাই। বাজান রে ভাইজানেরা, ঠিক তেমনি ভাবে আমাদেরকে ভোলেন নাই। আমরাও কি নবীকে ভোলা যাবে?
নবীকে ভোলা যাবে বলেন দেখি? সেই জন্য নবীকে ভোলা যাবে না। নবীর কিভাবে আমল করব, ভালোবাসবো, নবীর প্রত্যেকটি সুন্নতকে খুঁজে খুঁজে আমরা কি করব, আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্নতের উপর জীবনযাপন করতে তৌফিক দান করে, সকলে বলে আমিন।
এর একটু ই করবে। যাও যাও।